বীরভূমের নলহাটি দু নম্বর ব্লকের নোয়াপাড়া পঞ্চায়েত এলাকায় বীরভূম লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায় প্রচারে গিয়েছিলেন। গ্রামবাসীরা তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় রাস্তা এবং বাড়ির দাবিতে। তারা শতাব্দীর আগে বলেন, যদি ভোট প্রচার করতে হয় তাহলে যেন তাদের ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে থাকা রাস্তা দিয়ে হেঁটেই তিনি প্রচার করেন এবং শতাব্দী রায় সেটাই করলেন, যেটা গত দশ বছর ধরে করে আসছেন প্রতিশ্রুতি।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
সাংসদকে কাছে পেয়ে কি বললেন আপনারা?
এই রাস্তায় যেতে হবে।
হ্যাঁ, কি বললেন?
যেতে হবে রাস্তায়।
কি সমস্যা রয়েছে আপনাদের গ্রামে?
এক কোটার গাছ এই তলা যেতে হবে, আমি কিছু জানি না। এই তলা যেতে হবে, ভোট আমি দিব, এই তলা যেতে হবে। আপনি এই তলা যেতে হবে, এই তলা যেতে হবে, তাই জানি, আর কিছু জানি না।
দেখেন আপনি
এই তলা যেতে হবে।
এদিকে আপনি গিয়ে শুধু রাস্তার অবস্থা দেখেন, রাস্তাটা কি পরিস্থিতি, তারপরে আপনি বলবেন।
হ্যাঁ, দিক, এখন কি বললেন শতাব্দীকে কাছে পেয়ে আপনারা?
দশ বছর আমরা আমরা বললাম রাস্তার জন্য বললাম, তা বলছে হবে।
হ্যাঁ।
এখন আগে যা হয়নি ওটা ছেড়ে দাও, এখন হবে, ভোটটা দিয়ে জিতাও, তারপরে হবে, তাই বললো।
কি নাম আপনার?
আমার নাম সূর্য মার্জিত।
কি গ্রাম এটা?
এটা গোকুলপুর।
কোন দলে জি?
আমরা তৃণমূল করি।
তৃণমূল করি।
হ্যাঁ, দিয়ে কি আপনাদের বাড়ি ঘর দিচ্ছে না?
না, কোনো দিন দেয় না, সদিন দেখি এখন তিরপল সুদা দেয় না।
দিয়ে কি বললেন শতাব্দীকে?
ওই যে ওই বললে যে আমরা কোনোদিন ঘর পেয়ে না, কোনোদিন কিছু পেয়ে না। তা কে দেয় না?
কে দেয় না?
তো নেতারাই বলছে হবে, হয় না, হবে, হয় না।
নাম নাই।
দুশো টাকা করে একবার পয়সা নিলে দিব, দিন আর দিলে না।
কি নাম আপনার?
ছবি তুললে হামিদা বিবি।
আপনার নাম?
স্বপ্ন মাঝি।
আপনারও ঘর, আপনিও ঘর পাননি?
না, আমরা তো ছেলেটা এত অ্যাক্সিডেন্ট হলো, তাই আমরা কিছু পেলাম না গাড়িতে।
নাম আপনার?
গোলাম আম্বিয়া।
কি বললেন শতাব্দীকে?
শতাব্দীকে বললাম রাস্তা তো আমাদের এমনি দেখতেই পাচ্ছেন, রাস্তার কাজ হয় না, কোনো টোটো ফোটো ঢোকে না, রাস্তার অবস্থা এমন। তা বললাম রাস্তাটা তুমি দেখেন, তাই বললাম। বললে দেখবো তাহলে।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।